বিশ্ব এস্তেমা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। 2026-এ বিশ্ব এস্তেমা কবে হবে সেটাই আপনাদের কাছে বলবো। বিশ্ব এস্তেমা জানুয়ারি 2, 3, 4 তারিখে হবে। কাল বৈঠক হয়েছে, কাসিম সিদ্দিকী ছিলেন ওখানে, হুগলি জেলার মেম্বারও ছিলেন। কোন জায়গায় হবে সেটাও তারা দেখেছেন। 2, 3, 4 তারিখে হবে এবং কাসিম সিদ্দিকী ওখানকার মেম্বার ছিলেন এবং পুলিশ কমিশনার ছিলেন। চতুর্দিকে ঘুরে ঘুরে জায়গাগুলো দেখেছেন এবং কেমনভাবে সরকারি সুবিধা দেওয়া যায় সেগুলো দেখেছেন। পুইনানের লোকেশানে বিশ্বর এস্তেমা হবে। আজ 30 বছর পর ওয়েস্ট বেঙ্গল বিশ্ব এস্তেমা হতে চলেছে। তাই আপনারা দয়া করবেন এবং জানুয়ারি মাসে 2, 3, 4 তারিখে আপনারা সবাই অংশগ্রহণ করিবেন। আসসালামু আলাইকুম।